আপনি জাহান্নামে চলে যাবেন। অথচ আমি নেকি করে আছি, আমি মনে করি আমার এত নেকি রয়েছে, কিন্তু আমার নেকির গোলা যে ফাঁকা হয়ে গেছে, আমার নেকি থেকে সমস্ত যে তুষরুপাত হয়ে গেছে, নেকি যে আমার ডিলিট হয়ে গেছে, আমার ওই দিকে একেবারে খেয়াল নাই। আমরা যারা লেখাপড়া করি, যাদের অ্যাকাউন্ট রয়েছে, মোবাইলে মেসেজ আসে, মোবাইলের সাথে আধার লিঙ্ক করা রয়েছে অ্যাকাউন্টের সাথে, দেখবেন টাকা প্রবেশ, যদি আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকে তাহলে থাকবে ক্রেডিট, আর যদি বেরিয়ে যায় তাহলে থাকবে ডিবেট, না কি বলে ডেবিট। ডেবিট আর ক্রেডিট এই লেখা থাকবে, আপনি সাথে সাথে দেখতে পাচ্ছেন, কিন্তু নেকি তার বুঝতে পারছে আমার কেটে চলে যাচ্ছে। এটা দেখার জিনিস নয়। হিংসা থেকে যদি আপনি বাঁচতে পারেন তাহলে রব্বুল আলামিন আপনার কত বড় জায়গা দিবে আপনি ভাবতে পারেন না। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, 7 ধরনের মানুষ কিয়ামতের মাঠে আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লুহু। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাকলেন, ফেরেশতা জিবরাইলকে পাঠালেন, যাও মুহাম্মদকে নিয়ে এসো। মক্কার কাবা শরীফের হাতিমে রাসূল শুয়েছিলেন, জিবরাইল আসলো, উনি ঘুমন্ত অবস্থায় ছিলেন, উনাকে জাগানো হলো, উনাকে বুরাকে চড়ানো হলো, নিয়ে যাওয়ানো হলো বাইতুল মাকদিসে। নামাজ দুই রাকাত পড়ালেন ইমামদের। কোন জায়গায় লিখেছে যে নামাজ পড়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ এবং মদের পেয়ালা দিয়েছিল পান করার জন্য। আর কোন হাদিসে রয়েছে যে না, বুরাক নিয়ে তিনি বাইতুল মাকদিসে গেলেন আর সেখানে বুরাক থেকেই গেল। এবার জিবরাইল রাসূলকে উপরে নিয়ে চলে যাচ্ছেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান ভেদ করার পর বাইতুল মামুরে গেলেন। আর সেখানে গিয়ে জিবরাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তিনখানা খাওয়ার জিনিস রেখেছিলেন, এক দুধ, দ্বিতীয় মদ, আর তৃতীয় হচ্ছে মধু। তিন ধরনের জিনিস পান করার জন্য রসুলকে দেওয়ালো হলো। আল্লাহ রসুল সেখানে দুধ পান করলেন, সেখানে দুধ পান করলেন। তো জিবরাইল বলল, লাওয়াজাদতাল ফিতরাতা, নবী আপনি সঠিক রাস্তা পেয়ে গেছেন।
লাউ শারিবাল খামরা, যদি আপনি মদ পান করতেন, লাগাওয়াউতা উম্মাতিকা, তাহলে তোমার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। আব ভাষাটা আপনি দেখেন, লাউ শারিবাল খামরা, আপনি যদি মদ পান করতেন তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হতো। কথায় বলে মারে ঘুটনা ফুটে স্যার, মারলাম ঘুটনুতে মারলাম, মানে এই যে এখানে টাকনুতে কিংবা হাঁটুতে, আর ফাটলো মাথা। আপনি মদ পান করলে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। শিক্ষা কত বড় দিয়ে গেল। বাবা, আপনি যদি অন্যায় কাজ করেন আপনার ছেলে পথভ্রষ্ট হবে। মা, আপনি যদি অন্যায় কাজ করেন আপনার মেয়ে পথভ্রষ্ট হয়ে যাবে। সমাজের নেতা, ইমাম, আপনি যদি হারাম জিনিস পান করেন আপনার মুসল্লিরা পথভ্রষ্ট হয়ে যাবে। নবী গো, আপনি যদি মদ পান করেন আপনার উম্মতেরা পথভ্রষ্ট হয়ে যাবে। নেতা, তুমি যদি মদ পান করো তোমার মুত্তাবিন সমস্ত পথভ্রষ্ট হয়ে যাবে। কথা আমি বলছিলাম না। মিরাজে রব্বুল আলামিন নবী মুহাম্মদকে ডাকলেন, নবী রব্বুল আলামিনের সাথে কথাবার্তা হয়ে গেল, তিনি ফিরে আসলেন। কি হলো না হলো, কি নিলেন না নিলেন আলাদা কথা, সব আপনাদের সামনে বলে যাব। এটা এমন একটা বক্তা 18 বছর ধরে আপনার এই জায়গাতে আসছে, কতদিন যার আসবে জানি না। কোন বক্তা একবার আসলে আর দ্বিতীয়বার আসে না, কেউ তো আরো কিছু আরো কিছু হয়। সুতরাং আপনাদের সামনে আমি যতদিন বাঁচবো কিছু না কিছু আলোচনা করে যাব। বাপুরে আমার কথা বলছিলাম, এইভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন আল্লাহ তাআলা ডাকলেন, তেমনি ভাবে রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে তিনি ডাকলেন কথা বলার জন্য। মুসা রে তুমি এসো, জিবরাইল যাও মুসাকে নিয়ে এসো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পৌঁছে গেলেন রব্বুল আলামিনের সামনে। রব্বুল আলামিনের সাথে কথাবার্তা একেবারে আমনে সামনে কথাবার্তা বলছেন। কথা বলতে বলতে মুসার নজর রব্বুল আলামিনের চেয়ারের নিচে চলে যায়, আরশের নিচে চলে যায়। আরশের নিচে একজন মানুষ আরামের সাথে বসে আছে, একেবারে বিরামের সাথে টেক লাগিয়ে আল্লাহর আরশের পায়ার সাথে বসে আছে, আরামের সাথে বসে রয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, আমি একজন নবী, আমাকে ফেরেশতারা নিয়ে এসে সম্মানীয় আপনার ভাবে আপনার নিকটে এসে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলি, আর এই লোকটা আপনার আরশের নিচে বিশ্রামের সাথে বসে রয়েছে, বিরামের সাথে বসে রয়েছে। লোকটা কে গো রব্বুল আলামিন? হযরতে মুসার খানিকটা রাশ চলে আসে। রব্বুল আলামিন, লোকটা কত না সম্মানী, রব্বুল আলামিন এই লোকটা কত না আপনার নিকটবর্তী যে আপনার আরশের নিচে আরামের সাথে বসে রয়েছে।
রব্বুল আলামিন, এই লোকটার নাম কি, এই লোকটার বাপের নাম কি, এই লোকটা কোন বংশের লোক, এই লোকটা কোন এলাকার লোক গো রব্বুল আলামিন? মুসা আলাইহিস সালাম প্রশ্ন করে বসলেন রব্বুল আলামিনকে। রব্বুল আলামিন তিনি বললেন, মুসা রে, এই লোকটার বাপের নাম কি, লোকটার নাম কি, লোকটা কোন বংশের, লোকটা কোন এলাকার, এটা জেনে তোর লাভ কি হবে? আমার আরশের নিচে এসে বসে আছে, আরামের সাথে এসে বসে আছে, বড় নিয়ামত পেয়ে গেছে, বড় সম্মানীয় হয়ে গেছে। সুতরাং কোন কাজের বিনিময়ে সে আমার আরশের নিচে বসতে পেল, কোন কাজের বিনিময়ে সে এত বড় নিয়ামত পেয়ে গেল, এই কাজটা তুই জানতে চা, এই আমলটা তুই জানতে চা। মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, এই লোকটার কাজ আপনি বলুন, ওই কাজগুলো বলুন যেই কাজের মাধ্যমে রব্বুল আলামিন আপনার আরশের নিচে বসে রয়েছে। ধ্যান দিয়ে শুনবেন। রব্বুল আলামিন বলছেন, মুসারে শুনো, এই লোকের ভিতরে তিনখানা কাজ রয়েছে, তিনখানা কাজ রয়েছে। নাম্বার এক কাজ তার, লা ইয়াহসুদুন নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। প্রথম কাজটা হচ্ছে যে আমার আরশের নিচে বসে আছে এই লোকটা কোনো মানুষের নিয়ামত দেখে হিংসা করে না, কোন মানুষের নেকি দেখে এই লোকটা হিংসা করে না। আজ বড় ভাই ছোট ভাইয়ের ছেলের চাকরি হলে হিংসা করে, আজ দেওর ভাবির হিংসা করে, ভাবি দেওর হিংসা করে। ই তো দেওর আর ভাবি, এক আলেম অপর আলেমের হিংসা করে, এই আলেম ওই আলেমের হিংসা করে, অথচ এর সাথে কোনো সারকার নাই, কোনো লেনা দেনা নাই। আছে না এরকম? এক বক্তা আর এক বক্তার হিংসা করে, অথচ তার গ্রাম কোথায়? কলকাতা, একজনের বাড়ি দক্ষিণবঙ্গ, একজনের বাড়ি উত্তরবঙ্গ, অথচ এক অপরের প্রতি হিংসা করে। রব্বুল আলামিন বললেন, মুসারে শুনো, এই লোকটা এই জন্য আমার আরশের নিচে জায়গা পেয়েছে, এই লোকটা কারোর হিংসা করে না, কারোর নিয়ামত দেখে হিংসা করে না। কানা লা ইয়াহসুদুন নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। সভাপতি সাহেব, টাইম হয়ে গেছে, চালাবো? আচ্ছা, টাইমে চলা বক্তা তো আমি। তাহলে দ্বিতীয় কারণ, প্রথম কারণ কি? এই লোকটা কারো প্রতি হিংসা করে না। দ্বিতীয় কারণটা কি? দ্বিতীয় তার কাজটা কি যে আমার আরশের নিচে বসে আছে? রব্বুল আলামিন বললেন দ্বিতীয় কাজ, লা ইয়াকু ওয়ালিদাইহি, এই লোকটা কোনোদিন পিতামাতার অবাধ্যতা ছিল না, পিতামাতার অবাধ্য ছিল না। এটা পিতামাতার অবাধ্য সন্তান নয় বলে সে আমার আরশের নিচে জায়গা পেয়েছে। আজ অধিকাংশই ছেলেরা পিতামাতার অবাধ্য, অধিকাংশই ছেলেরা বাপ মায়ের কথা শোনে না, কিন্তু শ্বশুর শাশুড়ির কথা শোনে। বাপ মার কথা শোনে না, কিন্তু শ্বশুর শাশুড়ির কথা শুনে। শ্বশুর শাশুড়ির রিমোটেও চলে। বাপকে কোনোদিন আব্বা বলে না, মাকে আম্মা বলে না, শ্বশুর বাবাকে আব্বা আম্মা ঢলায়। আমি আপনাকে শ্বশুর বাবাকে আম্মা আম্মা বলতে নিষেধ করছি না, কিন্তু প্রথমে বাপকে আপনি বলেন, প্রথমে বাপকে। হযরতে মুসা আলাইহিস সালামকে রব্বুল আলামিন বলছেন এই লোকটা এই জন্য আমার আরশের নিচে বসে আছে, কারণ লা ইয়াকু ওয়ালিদাইহি, পিতামাতার অবাধ্যতা নয়, পিতামাতার বাধ্য সন্তান বলে আমার আরশের নিচে এই নেকির জন্য আছে। তৃতীয় কারণ, তৃতীয় নেকি কেন আমার আরশের তলে পেয়েছে? তৃতীয় কারণ হচ্ছে কানা লা ইয়ামশি বিন নামিমা, পৃথিবীতে কোনোদিন চুগলখড়ি করতো না বলে সে আমার আরশের নিচে জায়গা পেয়েছে। পৃথিবীতে কোনোদিন চুগলখড়ি করতো না বলে আমার আরশের নিচে জায়গা পেয়ে গেছে। চুগলখোর বড় বাড়িকে নষ্ট করে, চুগলখোর এ প্রতিষ্ঠানকে নষ্ট করে, চুগলখোর এ গ্রামকে নষ্ট করে, চুগলখোর এ গ্রামকে নষ্ট করে, চুগলখোর বড় বড় প্রতিষ্ঠানকে নষ্ট করে দেয়, চুগলখোর গোটা এলাকাকে নষ্ট করে দেয়। এটা আমরা মনে করি সামান্য গুনাহ। চুগলখোর মানে কি? এর কথা ওকে, ওর কথা একে দিয়ে আপনার সমাজে দ্বন্দ্ব তৈরি করে দেওয়া, এই চুগলখোর। রব্বুল আলামিন বলছেন এরে মুসা শুনো, কানা লা ইয়ামশি বিন নামিমা, এই লোকটা কোনোদিনই চুগলখড়ি করতো না বলে সে আমার আরশের নিচে জায়গা পেয়েছে। কোনোদিন চুগলখড়ি করতো না। ভাই আমার কাজ এই মাদ্রাসায় জলসা আসলে লোক জমা করা, কিন্তু এখনো লোক জমা হয়নি, জানি না কারণটা কি। যারা আপনার এদিকে এসছেন, চলে এসছেন আবার সেই সম্মানীয় শিক্ষক জনাব হাবিবুর রহমান সালাফি সাহেব, উনি চলে এসেছেন। এই জন্য আপনারা এদিকে এসে একেবারে সিস্টেম মতন বসে যান। মা বোনেরা মোটামুটি পূর্ণ হতে চলেছে, আর যারা বাইরে আছো খুব তাড়াতাড়ি চলে এসো, কারণ কিছুক্ষণ পর জায়গা আর পাবে না। তো ভাই আমার কথা বলছিলাম, যে এই চুগলখোর মারাত্মক বড় গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে বলানো হলো তৃতীয় গুনাহ হচ্ছে এই চুগলখোর থেকে বেঁচে থাকতো, চুগলখড়ি করতো না বলে সে আমার আরশের তিনি জায়গা পেয়েছে। চুগলখোর এত মারাত্মক গুনাহ যে আপনার ইমামের দোয়া পর্যন্ত কবুল হয় না গ্রামে যদি একজন চুগলখোর থাকে। লাইয়াম লাস্তাজিবু লাক ওয়ালি মাম্মা কফি কানাম্মাম, চুগলখোর জান্নাতেই প্রবেশ করবে না। লায়াদখুলুল জান্নাতা কাত্তাত। ভাই আমার চলে এসেছেন শিক্ষক মহাশয়, সেই সূত্রে আমি আমার এখান থেকে বক্তব্য স্থগিত করছি। রব্বুল আলামিন নিকটে দোয়া করি, রব্বুল আলামিন আমাদের ভিতরে হিংসা, হাসাদ, যত রকমের ঈর্ষা রয়েছে রব্বুল আলামিন সেখান থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচিয়ে রাখো, আমাদের সেখান থেকে বেঁচে থাকার তুমি তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম সে তো পরশ মানিক, কে তারে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদেরই মোরা যুঝি। একজন শিক্ষক আলহামদুলিল্লাহ, জামিয়া ইসলামিয়া লে ইবনে তাইমিয়া, আপনাদের সামনে এক ঘন্টা প্রায় বক্তব্য পরিবেশন করলেন। তার মধ্যে আপনারা শুনলেন হিংসা, গীবত আর শিরক, এই তিনটি জিনিস কত ক্ষতিকারক। আর ভাই মনিরুল ইসলাম সাহেবের শিক্ষক মাওলানা হাবিবুর রহমান সালাফি সাহেব আপনাদের সামনে উপনীত। ইনি সালাফি। আপনারা জানেন উত্তরপ্রদেশে বেনারস বলে একটা শহর আছে, সেই বেনারসে জামিয়া সালাফিয়া বলে একটি মাদ্রাসা রয়েছে। আলহামদুলিল্লাহ, এই সালাফি হযরত যারা সেখান থেকে ফারাগত প্রাপ্ত হয়ে এসে যেরূপভাবে এক সময় আমাদের এলাকায় জামিয়া রহমানিয়ার ছাত্ররা ইসলাম প্রচারের কার্যে নিজেকে নিয়োজিত করতেন, ঠিক সেইরূপভাবে এই সালাফি ওলামায়ে কেরাম গোটা ভারতবর্ষে তাওহীদের প্রচারে নিজেকে নিয়োজিত করে চলেছেন। আমি যখন ছিলাম বেনারসে, বড় ভাই হাবিবুর রহমান সাহেবও ছিলেন, আমার থেকে সিনিয়র ছিলেন। আর
আরে এতক্ষণ সিরাজ।
আর ইনার সাথে এক ছিল খলিলুর রহমান ভাই রাহিমাহুল্লাহ, আজকে নেই। উনি ছিলেন একটু খাটো মতো আর গোল গাঠা, আর ইনি ছিলেন লম্বা। সব উত্তরপ্রদেশের ছেলেদেরকে হাসিয়ে মাতিয়ে রাখতেন আঞ্জুমানে, ক্লাসে আর সেখানে। আমার খুব মনে আছে। ভাই হাবিবুর রহমান আজকে অনেকদিন পর দেখলাম, আলহামদুলিল্লাহ। বললেন আজকে একটু স্বাস্থ্যটা ভালো মনে হচ্ছে না, খাবার ঠিক খেতে পারলাম না, এসে হাজির হয়েছে। আমার 30 বছর আগের, প্রায় সপ্তাহ 84, মানে প্রায় 35, 30 বছর, 35 বছর, 40 বছর আগের কথা বলছি। মনে হচ্ছে বোধহয় আমি ওই জামিয়া সালাফিয়ার আঞ্জুমানে বসেছি, ভাই আমার আঞ্জুমান পরিচালনা করছে। আল্লাহ আপনাদের যদি তিনি চান গোটা রাত হাসিয়ে হাসিয়ে পেট ফুলিয়ে দেবেন। আর মনমোহনী সুর তার যা রয়েছে, আপনারা তার সুরে মনে হয় আমার একটু মাথা নড়ানড়ি করে রাত কাটিয়ে দিতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে আমার।